থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সব বাসায় প্রজনন করানো?
জি, বেলচা তুতা পাঠা দিয়ে প্রজনন করাইছি, ভিডিও চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও চ্যানেল পাওয়া যায়,
আর যেগুলো আমি গাব গ্যারান্টি দিচ্ছি এগুলো লিখিত দেবো, টেনশন নাই ভাই, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই।
তাছাড়া তো আমি খাওয়া দাওয়া দেখাই দিচ্ছি, অসুস্থ ছাগল কিন্তু এভাবে খাবে না ভাইয়া।
আচ্ছা, যাতে বাচ্চা খাবে না। হ্যাঁ, এটা 10।
এটার দাম পড়বে অনলি 10,500 টাকা। তারপরেও আপনারা এসে দেখে শুনে নেবেন, সমস্যা নাই তো। আমি তো আসতেই বলি আপনাদের, আপনি 10টা দেখে একটা নেবেন।
জি জি জি, খামারে এসে দেখে নেবেন সেটা।
জি অবশ্যই, সেই ক্ষেত্রে আরো 1000 টাকা কম পড়বে।
আরো সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সাধারণ জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো সুমন ভাই কি কি জাতের ছাগলের কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। চলুন ভিডিও শুরুতে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কত পিস ছাগলের কালেকশন দেখাবেন আজকে?
13 থেকে 14 পিস।
13 থেকে 14 পিস।
জি, বিটলের কসি ম্যাক্সিমাম, পাঠা আছে, খাসি আছে, মেয়ে ছাগল আছে, গাব গ্যারান্টি ছাগল আছে।
কি কি জাতের ছাগল থাকবে? আচ্ছা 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 আচ্ছা, বর্তমান সময়ে যে ছাগলগুলো বিক্রয় করছেন কিসের চাহিদা বেশি বলে মনে করতেছেন?
জি, সর্বোচ্চ আপনার বিটলের চাহিদা একটু বেশি, খাসি হোক এবং মা ছাগল হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কারণ কি মনে হয় ভাই?
এই ছাগল আপনার বিটলের ছাগলগুলো আপনার মাংসের দিক দিয়েও ভালো, হাইটেও ভালো এবং বাচ্চার কোয়ালিটি আসে ভালো।
জি, ভালো কোয়ালিটি আছে।
জি
এবং সম্ভবত আমি যতদূর জানি লালন পালন এবং অভিজ্ঞতা থেকে বলছি, বিটলগুলো আসলে শর্ট টাইমে প্রজননও আসে এবং বাচ্চাগুলো বেশি দিয়ে থাকে।
জি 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 অবশ্যই,
দরদামটা কেমন থাকবে ভাই?
কোয়ালিটি অনুযায়ী দাম ভাই।
কোয়ালিটি অনুযায়ী দরদাম থাকবে।
জি অবশ্যই, ছাগল ভালো ছাগল হলে ভালো দাম সবসময় ভাই, কখনো কিন্তু ভালো ছাগলের দাম কমবে না।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমি দর্শকদের নিয়ে আসছি, আমার দর্শক আপনার থেকে কমে পেলে ছাগল নিবে, সেই জন্য একটু আমি চাবো যে একটু দামটা কমিয়ে রাখবে।
জি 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 অবশ্যই কম, আপনার ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে ভাই দর্শক।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেবে।
জি সম্পূর্ণ ইনশাল্লাহ দিয়ে দেবো আমি।
প্রিয় দর্শক মনে চলুন, যেহেতু সুমন ভাই কথা দিয়েছে যে ভিডিও সম্পূর্ণ দেখলে বোঝা যাবে, সম্পূর্ণ ভিডিও ঘুরে দেখে নেওয়া যাক আজকের দরদামটা কেমন থাকছে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সুমন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন ভাইজান?
জি ভাইয়া, এটা বাঘাতোতা ভাইয়া।
বাঘা চাচা, মাশাআল্লাহ, কালারটা একবার বাঘা চাপা পিন কিন্তু।
জি জি, অনেক সুন্দর একটা কালার।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স এটা 8.5 মাস ভাইয়া।
8.5 মাস, এখনো জিরো দাঁত না?
জি এখনো দাঁতেই নাই। জি তারপরে দেখাই দেন, এই যে এখনো দাঁতে নেই।
জি, একটু দেখাই দেন, এই জিরো দাঁত।
জি
অল্প বয়স্ক ছাগল কিন্তু আসলে পাওয়া জুলুম, কিন্তু এগুলো নয় ভালো, খামার উপযোগী।
জি জি ভাই, এগুলা খামার উপযোগী ভাইয়া, এটা অনেকবার বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি এটা প্রজনন করানো আছে 1 মাস প্লাস হয়েছে ভাই, 3-4 দিন হলো।
3-4 দিন হচ্ছে।
জি
আচ্ছা, এটার হাইটে কেমন আছে ভাইজান?
এটা হাইট 28 থেকে 29।
28 থেকে 29 ইঞ্চি, নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু।
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই, এটার দাম পড়বে 13,500 টাকা ভাই।
হ্যাঁ, প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে। ভাইজান, এর দরদামটা কেমন আছে? 13,500।
জি, এর মধ্যে থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন?
জি ভাই।
আচ্ছা শুন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাইয়া, এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি কস হলেও একবার হাই কোয়ালিটি ভাইয়া, 99%।
আচ্ছা আচ্ছা, যে প্রিন্ট দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কালারটা দেখুন, গলার কাছে কিন্তু একবারে প্রিন্টের কালার।
জি গলা কম্বলটা দেখাই দেন দর্শকে, গলা কম্বলটা কিন্তু অনেক সুন্দর।
জি, এই যে ছাগলের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন কান, তারপর গলা কম্বল, হাইট, ওয়েট, এগুলো দেখে ছাগল সংগ্রহ করতে হবে।
জি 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 অবশ্যই।
এটার বয়স কেমন চলে ভাইজান?
এটা 8.5 মাস ভাইয়া।
8.5 মাস।
জি
মার্শাল্লাহ, একবার ডবল হাড্ডি কিন্তু এটা।
জি জি, এটা প্রজনন বয়স ভাই 29 দিন হলো।
মাত্র 29 দিন।
জি, 29 দিন।
হাইটে কেমন হবে ভাই এটা?
হাইট এটা 27 থেকে 28 ভাইয়া।
27 থেকে 28 ইঞ্চি হাইট আছে।
জি
তবে এগুলো আরো বাড়বে, এটা কিন্তু আসলে 2 দাঁত 4 দাঁতে গেলে হাইটটা অনেকটা গেইন করবে।
জি জি ভাই, এটা 100 বিটল পাঠাতে প্রজনন করানো হয়।
কি জাতে পাঠাতে প্রজনন করেছেন? বিটল পাঠাতে প্রজনন করানো।
জি
মার্শাল্লাহ, ভালো মানে বাচ্চা পাবেন আশা করা যায়।
জি, বাচ্চা আসলে একবার 100-100 বাচ্চা হবে ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন আছে?
এটা আপনার কোয়ালিটি ফুল তো ভাইয়া, এটার দামটা 16,500 টাকা পড়বে।
16,500 টাকা।
জি
মার্শাল্লাহ, এটা কিন্তু একবারে দেখেন বিটলের ক্রসের মধ্যেও কোয়ালিটি আছে।
জি, অনেক সুন্দর একটা ছাগল।
হ্যাঁ, ফেসটা যদি ভালো করে দেখেন তাহলে লক্ষ্য করবেন এটা পার্সেন্ট অনেক বেশি।
জি জি ভাই।
শুন ভাই, অনেক সুন্দর একটা কি খাসি দেখতে পাচ্ছি নাকি আমরা?
জি ভাই। জি জি, এটা খাসি বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা, মার্শাল্লাহ অনেক বড় সড়ো তো ভাই বাচ্চা বলতেছেন।
জি জি জি, এটা বয়স 9 থেকে 9.5 মাস বয়স ভাই।
বয়সটা কেমন চলে? 9 থেকে 9.5 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, কোন জাতে ভাই এটা?
এটা বিটল কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি জি, এগুলো মেহেদি দেওয়া ভাইয়া, সাদার মাঝে এগুলো লাল, এটা হচ্ছে মেহেদি।
এটা কি মেহেদিতে সুন্দর করা হয়েছে নাকি? মেহেদি দেওয়া। জি, অনেকে আপনারা চান যে খাসির বাচ্চা নিতে, আর বিটল জাতের খাসির বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে। হ্যাঁ,
এখনই তো হাইট আছে 28 থেকে 29 ভাই।
28 থেকে 29 না, আরো বাড়বে।
জি, অদাতেই।
এই যে জিরো দাঁতে এটা 28 থেকে 29 ইঞ্চি হাইট আছে।
জি জি ভাইয়া।
আর খাসির ক্ষেত্রে খাসি কিন্তু 2 দাঁত হওয়ার পরে গান বৃদ্ধিটা পরিপূর্ণ শুরু হয়।
জি জি, দুই পাশে দেখাই দেন ভাই, অনেকে দুই পাশে দেখতে চায়, এই যে দুই পাশে দেখাই দেন, দুই পাশে কিন্তু সেম কালার, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন দুই পাশ থেকে মার্শাল্লাহ বেশ সুন্দর মানের।
জি
হ্যাঁ, পিছনের লোমগুলো অনেক সুন্দর।
জি ভাইয়া। জি ভাই, এটার দাম পড়বে 16,500 ভাই।
ভাইজান, এটার দরদাম কেমন আসবে? 16,500।
জি জি, সম্পূর্ণ আমি খরচ দিয়ে দেবো।
প্রত্যেকটা ক্ষেত্রে তো বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আচ্ছা সুমন ভাই, এবার বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা বড় ছাগল।
মার্শাল্লাহ, ছাগলটা যেমন বড় তেমন কালারফুল ছাগল।
জি জি, এটা বাঘা তোতা ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? বাঘা তোতা।
জি
দর্শক কানগুলো দেখুন, আর পুরা বডিটা কিন্তু বাঘা সাবা প্রিন্ট। হ্যাঁ,
জি জি, কান একবারে এক হাত, ঠিক আছে, অনেক বড়।
অনেক বড় কান।
জি, এটা বয়স দেখা দিচ্ছি ভাইয়া,
ভাইজান, এটা বয়স কেমন চলে? জি,
এটা মাত্র 4 দাঁত ভাইয়া।
মাত্র 4 দাঁত।
জি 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 জি, অনেক বড় হবে।
তাতে এটা আরো বাড়বে ভাই, এটা আরো বাড়বে। দেখেন 32 থেকে 33 ইঞ্চি হাইটের ছাগল, পাশাপাশি আরো বাড়বে।
এখনই তো হাইট আছে আপনি 32 থেকে 33 হাইট। জি জি ভাই।
প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন বলতে এটা আমার বাসায় প্রজনন করানো ভাই।
বাসায় প্রজনন করানো?
জি, বেলচা তুতা পাঠা দিয়ে প্রজনন করাইছি, ভিডিও চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও চালিয়ে দেওয়া যাবে, সেক্ষেত্রে আসলে নিশ্চিতভাবে আপনারা ক্রয় করতে পারবেন।
জি জি জি, অবশ্যই ভাই।
মার্শাল্লাহ, হাইটে কেমন হয় ভাই ছাগল?
হাইট এটা 32 থেকে 33 ভাই।
32 থেকে 33 হাইট ফুল ছাগল, আবারও বলে দিলাম।
জি জি,
আর মার্শাল্লাহ দুই পাশে একটু ঘুরে দেখেন তো কালারটা, এই যে দেখেন, এই যে দুই পাশ থেকে সেম কালার।
দুই পাশে সেম কালার ভাই, এই যে দুই পাশে সেম কালার। জি, বেলচা তুতা পাঠাতে প্রজনন করানো।
কি যাতে পাঠাতে প্রজনন করানো ছিল ভাই? বেলচা পাঠাতে প্রজনন করানো, সেক্ষেত্রে এরকম কালারফুল বাচ্চা পাবেন আপনারা ইনশাল্লাহ।
জি জি, এটার দাম পড়বে 22,500 টাকা ভাই।
এটার দরদাম কেমন আসবে ভাই? 22,500 টাকা।
জি
22,500 টাকা। এটা কিন্তু অনেক বড় ছাগল, অন্যগুলোর মতো না।
জি
এই যে দেখেন, যারা আসলে হাই কোয়ালিটির ছাগল খোঁজ করছেন তারা এই ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ ভালো হবে এটা।
জি জি ভাই।
শুন ভাই, আবারও তো বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি একটা।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা বড়, এটা বিটলের ক্রস ভাইয়া।
এটা কোন জাতের? বিটলের ক্রস।
জি, অনেক বড়, অনেক লম্বা, দেখেন বডি সাইজটা।
বডি ফ্রেমটা অনেক বড় দর্শক দেখেন, সামনের পা থেকে পিছের পা মধ্যে দূরত্বটা অনেক বড়।
জি, আর কানটা, জি কানটা অনেক লম্বা।
এটাকে আমরা বডি ছাগল বলে থাকি ভাই। কানটা অনেক লম্বা।
জি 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 ভাইয়া, বিটলে
এটা কি বিটলের না ভাইজান? এই যে দেখতে পাচ্ছেন। আর এটা কোলাবান হতো কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন দুধের ওলানগুলো একবারে শুকিয়ে আসছে, এই যে শুকিয়ে আসছে কিন্তু।
দেখাই দিচ্ছি আমি, নিচে দেখাই, এই দেখেন, এগুলা দুধের ছাগল, ঠিক আছে? বিটল মানে দুধের ছাগল।
জি জি, গাব না?
আর এটা তো গাব ভাইয়া, ঠিক আছে? জি, ভরপুর গাব।
জি,
এটা আপনার 3.5 মাস প্লাস গাব।
আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি থাকবে ভাইজান?
জি জি, এটার ক্ষেত্রে গ্যারান্টি ভাইয়া।
গ্যারান্টি দিয়ে দিবেন, লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন।
জি জি জি, অবশ্যই আমি লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ছাগলটার বয়স কেমন চলে ভাইজান?
বয়স দেখা দিচ্ছি,
জি, আপনার সব তথ্য আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
মাত্র 4 দাঁত ভাইয়া, এত বড় ছাগল মাত্র 4 দাঁত।
যে মাত্র 4 দাঁত বয়স চলে, এগুলো বাড়বে। হ্যাঁ, আমি সবসময় বলি যে ক্রসের মধ্যেও কোয়ালিটি থাকে, বিভিন্ন কোয়ালিটি আছে।
জি ভাইয়া।
দেখেন কানটা বড়, বডি ফ্রেমটা বড়, যে বাচ্চাটা পাবেন সে বাচ্চাটাও কিন্তু কোয়ালিটিটা ভালো হবে ইনশাল্লাহ আশা করা।
জি, তাছাড়াও তো গাব গ্যারান্টি থাকিচ্ছেই।
আর গাব গ্যারান্টি থাকছে ইনশাল্লাহ, বাচ্চা পাবেনই।
জি ভাইয়া।
খুব অল্প সময় মনে হয় বাচ্চা পাওয়া যাবে।
জি ভাইয়া, এটা 3.5 মাস প্লাস, আপনার সর্বোচ্চ 1.5 থেকে 2 মাস লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে 2 মাস লাগবে।
জি, হাইট এটা 32 থেকে 33 ভাই।
হাইটে কেমন আছে ভাই ছাগল? 32 থেকে 33।
জি, এটার দাম পড়বে 20,500 টাকা ভাই।
এটার দরদাম কেমন আছে ভাইজান?
জি জি ভাইয়া, এটাও বিটল কস ভাইয়া।
20,500 টাকা। আচ্ছা কোন ভাই, এটা কোন ছাগল? বিটলের ক্রস।
জি জি, এটা বড় ছাগল ভাইয়া।
মার্শাল, এটাও তো বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স দেখা দিচ্ছি ভাই। এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি, 6 দাঁত।
মার্শাল্লাহ, দেখেন দর্শক, বিটলের ক্রস হলেও এই ক্রস গুলো কিন্তু বডি সাইজ গুলো অনেক বড়,
জি, ছাগলই বড়, বডি সাথে বড় হবে।
বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় আসবে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া।
ভাইজান, এটার আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ছাগলে?
জি ভাই। জি, এর আগে বাচ্চা দিছে, এবারের মতো দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই।
দ্বিতীয় মনে প্রেগনেন্ট।
জি, এটা প্রজনন কাল 4 মাস প্লাস।
এটা প্রজনন কালটা কেমন চলে? 4 মাস প্লাস।
জি জি ভাই।
মার্শাল্লাহ, তাতে এটা ক্ষেত্রে গ্যারান্টি থাকবে সুমন ভাই?
জি, অবশ্যই গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। কতদিন পরে এই বাচ্চা পাওয়া যেতে পারে? এটা
এটা আপনার সর্বোচ্চ 1.5 মাস লাগবে।
1.5 মাস লাগবে।
জি, এর মধ্যে বাচ্চা হবে ইনশাল্লাহ।
ছাগলের ক্ষেত্রে কিন্তু 5 থেকে 5.5 মাসের মধ্যে বাচ্চা পাওয়া যায়,
আর যেগুলো আমি গাব গ্যারান্টি দিচ্ছি এগুলো লিখিত দেবো, টেনশন নাই ভাই, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই। আচ্ছা আচ্ছা, আর মাশাআল্লাহ সুমন ভাইয়ের কাছ থেকে যেগুলো ছাগল নেবেন প্রত্যেকটা ছাগলই কিন্তু সুস্থ সবল, পাশাপাশি কোয়ালিটি গুলো আপনার যাচাই বাছাই করে নেবেন,
তাছাড়া তো আমি খাওয়া দাওয়া দেখাই দিচ্ছি, অসুস্থ ছাগল কিন্তু এভাবে খাবে না ভাইয়া।
খাবে না। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দেখেন সবকিছু খাওয়া দাওয়া সঠিক আছে।
জি, খাওয়া দাওয়া সবকিছু দেখা দেবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ ভাইজান। এটা ক্ষেত্রে দরদামটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে অনলি 16,500 টাকা।
16,500 টাকা।
জি, হাইট আছে 32 থেকে 33, 16,500 টাকা গাব গ্যারান্টি ছাগল।
মাশাআল্লাহ, মানে গাবের দিক থেকে গ্যারান্টি, হাইটের দিক দিয়ে 32 থেকে 33 বড় ছাগল, আবার দামের দিক থেকেও আপনাদের জন্য একবার সাশ্রয়।
জি জি জি, এর মধ্যে আবার গাড়ি ভাড়া বিকাশ হয় সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ধন্যবাদ ভাই। শুন ভাই, এটা কি খাসির বাচ্চা নাকি ভাইজান?
জি ভাইয়া। জি, এটা খাসি বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা।
জি, এটা বিটলের কস ভাইয়া।
কোন জাতের ভাই এটা? বিটলের ক্রস।
জি, নাগরা বিটলের কস।
মাশাআল্লাহ, দর্শক দেখুন একবারে কিন্তু বিটলে যেমন প্রিন্ট থাকে সাদা কালো, সেই কালারটা আসছে এবং মুখের উপরেও আছে।
জি জি জি, কানটাও আপনার বড় কান, শিং পিছনের দিকে, নেসটা দেখাই দেন।
জি, নেসটা আবার কালো সাদা।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
এটা বয়স 8.5 মাস ভাইয়া।
8.5 মাস।
জি
তবে এগুলো যারা আসলে খাসি পালন করতে চান, কম বয়স্ক বাচ্চা, এখন যে পরিমাণে পাওয়া যাচ্ছে কিছুদিন পরে কিন্তু পাবেন না, সংগ্রহ করা এখনই সঠিক সময়।
জি জি অবশ্যই।
আরেকটা কথা আমি জি দুই পাশ থেকে দেখা দিই, এই যে দেখেন এই পাশে তো আরো সুন্দর।
জি, দুই পাশে দেখাই দেন ভাই আগে। এই যে এই পাশে একটু সাদা বেশি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা আমি বলে দিই, আমার যারা দর্শক আছেন আপনাদের ক্ষেত্রে বলি, বর্তমানে ছাগলের বাজার যেমন যাচ্ছে এই পরিমাণ কিন্তু কম ছাগলের বাজার থাকবে না, খুব অল্প সময়ের মধ্যে এই ছাগলের বাজার বেড়ে যাবে।
জি জি অবশ্যই ভাইয়া।
আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন দেখে শুনে সুস্থ সবল ছাগলগুলো সংগ্রহ করে নিন দ্রুত সময়ের মধ্যে। ভাইজান, এটার দরদাম কেমন আসবে?
জি ভাই, এটার দাম পড়বে অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
জি, খাসি অনলি 13,500 টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি
বাংলাদেশের যে কোনো জেলা থেকে চাইলে আপনি সংগ্রহ করতে পারবেন।
জি ভাইয়া।
এসে দেখে শুনে করার সুযোগ আছে সুমন ভাইয়ের খামারে।
জি অবশ্যই।
প্রয়োজনে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে খামারে চলে আসবেন।
জি জি ভাইয়া।
সুমন ভাই, ফ্রেশ ব্ল্যাক ছাগল দেখতে পাচ্ছি একবারে, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা নাগরা বিটলের কস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস।
জি,
আচ্ছা, আমরা বুঝবো কিভাবে ভাই যে এটা নাগরা বিটলের ক্রস না অন্য জাতের?
এই যে চোখটা দেখেন, মার্বেল চোখ।
ও আচ্ছা আচ্ছা,
অনেক জায়গায় তো আবার চোখ থাকলেই 100 হয়, কিন্তু আমি তো আর 100 বললাম না, চোখ আছে তারপরেও কিন্তু ক্রস।
মার্বেল চোখ, এই যে মার্বেল চোখ, এই যে দর্শক ভালো করে দেখুন, মার্বেল চোখ, আম পাতা কান, হ্যাঁ কানটা অনেক বড় আর লেজটা লম্বা থাকবে।
জি, মার্বেল চোখ, আম পাতা কান। জি জি, নেসটা লম্বা থাকবে ভাইয়া।
বিটলের ক্ষেত্রে বডি ফ্রেমটা বড় হবে।
জি, অনেক লম্বা থাকবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো আসলে যেগুলো আসলে বিটলের ক্রস, এই ছাগলগুলো আপনারা ছাগল কিনেন আর খাসি কিনেন, এগুলো কিন্তু অনেক বড় জাতের হয়ে থাকে।
জি জি অবশ্যই ভাইয়া।
ভাইজান এটা হাইটটা কেমন হতে পারে?
জি ভাই, এটা 27 থেকে 28।
27 থেকে 28 ইঞ্চি।
জি, এখনো তো বাচ্চা, আপনার বয়স হচ্ছে 8 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন বড় হতে পারে ভাই?
জি ভাই, জি অবশ্যই পারবে, আপনার 40-এর উপর হাইট যাবে।
এগুলো বাড়বে কেমন? 40 ওভার হাইট হবে?
জি জি, এটা তো এখনো বাচ্চা, এখনই আছে আপনি 27 থেকে 28 হাইট।
আচ্ছা, 27 থেকে 28।
জি, দাঁতেই নাই এখনো।
আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে অনলি 10,500 টাকা ভাই।
10,500 টাকা।
জি জি ভাইয়া, এটা মিয়াতিত্ব ভাইয়া।
শোন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? মিয়তি তোতা, বেশ বড় সড়ো তো দেখতে পাচ্ছি, বড় ছাগল।
জি, মিয়াতিত্ব একবারে অরিজিনাল। জি, এটা বড় ছাগল ভাই।
দর্শক এই যে দেখেন ছাগলটার গেট আপটা দেখেন, আগে গেট আপটা দেখাই।
জি জি, বয়স দেখা দিচ্ছি ভাই, মাত্র 4 দাঁত ভাই।
এটা বয়সটা কেমন চলে ভাই? মাত্র 4 দাঁত বয়স চলতেছে।
মাত্র 4 দাঁত। জি
এটা কিন্তু আরো বাড়বে, ছাগল 8 দাঁত পর্যন্ত বড় হতে থাকে।
জি, অনেক বড় হবে। জি
এই যে দেখেন, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস।
জি, 100 তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাই? 100 তোতাপুরি পাঠাতেই প্রজনন করানো আছে।
জি জি ভাই।
মার্শাল্লাহ ভালো মানে বাচ্চা পাবেন দর্শক।
জি, এর তলাগুলা দেখাই দেন, দেখছেন একবারে কলাবান।
এই যে দেখেন, এই যে রানিং ছাগল, বাচ্চা কাচ্চা দেওয়া, এবং এগুলা কিন্তু দুধের ছাগল, হ্যাঁ কলাবান ছাগল দেখতে পাচ্ছেন, শুকায় গেছে।
জি জি ভাই, দুধগুলা শুকাই গেছে। জি, এটা দাম পড়বে অনলি 18,500 টাকা।
এটার দরদাম কেমন আসবে ভাইজান? মানে 18,500।
জি, অনলি 18,500।
আচ্ছা আচ্ছা শোন ভাই, একটা কথা আমার দর্শকদের জানাই, যে 18,500 টাকা নিলেন, হ্যাঁ বিকাশ খরচ ডেলিভারি চার্জ কয় টাকা লাগবে?
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা আপনার 1200 থেকে 1300 টাকা খরচ পড়বে।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ কত টাকা লাগবে? এটা আপনি দিয়ে দিবেন?
জি অবশ্যই,
আচ্ছা, এটা দেওয়ার পরেও কি আপনার লাভ থাকবে এই ছাগলে?
সীমিত থাকবে ভাইয়া, থাকবে না তা না, সীমিত থাকবে।
সীমিত লাভ থাকবে না, একবারে সীমিত থাকবে।
জি
দর্শক এই কোয়ালিটির ছাগলগুলো কিন্তু আসলে অনেক জায়গাতে আপনারা দেখবেন 20, 22, 24, 25 করে কেনা বেচা হচ্ছে, হ্যাঁ জি।
হ্যাঁ, হচ্ছে, এখনো হচ্ছে।
আর এটা আসলে সুমন ভাইয়ের কাছে ছাগলগুলো আপনার প্রত্যেকটা ছাগলই যাচাই বাছাই করবেন, দেখবেন প্রত্যেকটাতে কিন্তু আপনার 2-3 হাজার টাকা অন্য অন্য জায়গা থেকে কম পাবেন ইনশাল্লাহ।
তারপরেও আপনারা এসে দেখে শুনে নেবেন, সমস্যা নাই তো। আমি তো আসতেই বলি আপনাদের, আপনি 10টা দেখে একটা নেবেন।
জি জি জি, খামারে এসে দেখে নেবেন।
জি অবশ্যই, সেই ক্ষেত্রে আরো 1000 টাকা কম পড়বে।
সেটা আরো 1000 টাকা ছাড় দেওয়া হয় যাতে আপনাদের আসার গাড়ি ভাড়া সহ ছাগল নিয়ে যাওয়ার টাকা পর্যন্ত আপনাদের ফ্রি রাখা হয়।
জি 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 অবশ্যই ভাইয়া।
ধন্যবাদ সুমন ভাই। সুমন ভাই, কি মাস্তান ধরে রাখছেন নাকি?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এটা বিডার,
এত লুক তো একবারে গুন্ডা মাস্তানের মতো,
অনেক সুন্দর, ডবল হাড্ডি যে।
ডবল হাড্ডি। দর্শক দেখেন হাত পা গুলা কেমন মোটা, হ্যাঁ একবারে কিন্তু।
জি ভাইয়া। জি, পাঠা তো এমন হলে না হলে হয় না।
আচ্ছা, পাঠা শক্তিশালী না হলে লাভ নাই।
জি ভাই, এটা নাগরা বিটলে কস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? নাগরা বিটলের ক্রস।
জি,
আচ্ছা, ক্রস হলেও বেশ সুন্দর, মানে মানটা আমার কাছে ভালো লাগছে।
হাই কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাই?
বয়স দেখাই দিচ্ছি, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, মাত্র 10 মাস বয়স।
কি দাঁতে নাই এখনো? আচ্ছা আচ্ছা, এটা তো আমারই বিশ্বাস, দর্শক বিশ্বাস করবে কি করে?
ওই জন্যই তো দেখাই দিলাম ভাইয়া, মুখের কথা না।
এই যে দেখেন জিরো দাঁত, আর এটা আসলে গ্রোথটা মার্শাল্লাহ অনেক ভালো, এটা অনেক বড় হবে।
জি ভাইয়া।
আপনারা অনেকেই দেখছেন যে বিটলের পাটাগুলো থাকে কালো, অনেক বড় বড়, সেই কোয়ালিটিটা তৈরি হবে ইনশাল্লাহ।
জি, কানগুলা দেখছেন একবারে আম পাতা কান, এক হাত।
জি, আম পাতা খান। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই বর্তমানে?
হাইট এটা 32 থেকে 33 ভাইয়া।
জিরো দাঁতে 32-33 ইঞ্চি হাইট।
জি এগুলো আপনার 8 দাঁত হইতে হইতে 42-43 হাইট হবে।
মার্শাল্লাহ আরো বাড়বে, হাইট হয়ে যাবে।
জি
তা অবশ্যই হবে, কারণ এখন জিরো দাঁতে যদি এরকম হাইট থাকে।
জি ভাইয়া, জি দেখাই দেবো ভাইয়া, সবকিছু দেখাই দেবো, সমস্যা নাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান? জি।
এই যে কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নাই।
আচ্ছা দর্শক, এখানে আমি কেন প্রত্যেকটা দেখা দিই, পাঠার ক্ষেত্রে যেখান থেকে সংগ্রহ করবেন আর যে যেটাই বলে দিক, অন্ডকোষ নিজে দেখে শুনে নেবেন, কোনো চিরা ফাটা না থাকে, তাহলে কিন্তু প্রজনন করা কোনো লাভ হবে না।
জি জি অবশ্যই ভাইয়া। জি জি, এটা কিন্তু রানিং দুই একটা করে প্রজনন করাইতে পারবে ভাই।
করানো যাচ্ছে না।
জি সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাইজান একটু ঘুরায় দেখান তো পাঠাটা।
জি ভাই, দুই পাশে সেম কালার ভাইয়া, কোনো জায়গায় কোনো রকম অন্য কোনো কালার নাই, ফ্রেশ কালো।
এই যে দেখেন ফ্রেশ কালো।
জি
অনেকেই চান যে ভাই একবার ফুল ব্ল্যাক কালারের একটা বিটল পাঠা আমাকে জোগাড় করে দিয়ে, এটা নিতে পারেন আপনার।
জি জি ভাইয়া, এটার দাম পড়বে 26,000 টাকা ভাই।
তাহলে এটা দরদাম কেমন আছে ভাই? 26,000 টাকা।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি,
আর আমার কোনো দর্শক যদি বাসায় এসে সরাসরি দেখে না, সেক্ষেত্রে 1000 টাকা কম।
সেক্ষেত্রে 1000 টাকা কম। জি ভাইয়া।
শুনুন ভাই, মার্শাল্লাহ আবার একটা বিটার দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা নাগরা বিটলের ক্রস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? নাগরা বিটলের ক্রস।
জি জি, অনেক সুন্দর।
মার্শাল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি এটা। এই দর্শক দেখেন বডি গেটআপটা দেখেন। পাঠার ক্ষেত্রে একটু দেখে শুনে ক্রয় করবেন, হ্যাঁ।
জি অবশ্যই ভাইয়া, কালারটা দেখাই দেন, সাদার মাঝে কালো।
এই যে আমি একবারে মাথা থেকে পুরা বডি দেখা দিচ্ছি, কালো আর পুরা বডিটা সাদা।
জি জি, এটা বয়স 10 মাস প্লাস ভাইয়া।
এটা বয়সটা কেমন চলে ভাইজান? 10 মাস প্লাস।
জি, এখনো দাঁতে নাই, দাঁত দেখা দিচ্ছি, খুব তেজি ভাইয়া।
দাঁতে নেই এখনো? একটু দেখা দেন তো ভাই, একটু দেখা দিই ভালো করে দর্শককে।
এই যে এখনো দাঁতে নাই।
এই যে জিরো দাঁত, হ্যাঁ।
জি
পাঠা খেতে দাঁত দেখানো কষ্ট, তারপর দেখেন হাইটে কেমন আছে ভাই?
জি, হাইট এটাই 31 থেকে 32 ভাই।
31 থেকে 32, সেটা কিন্তু আরো বাড়বে।
জি ভাই।
আর খুবই উচ্ছৃঙ্খল পাঠা এটা, হ্যাঁ। এক কথায় বলা চলে যে একটা এগ্রেসিভ পাঠা।
জি ভাইয়া, রানিং প্রজনন করাইতে পারবে ভাই।
এরম পাঠাগুলো প্রজনন করালে 100 100 গাব টিকবে ইনশাল্লাহ।
জি জি ভাই, দুই পাশেই দেখাই দেন।
এই যে দেখেন অনেক পাঠা আছে যে মানে খাসির মতো খালি দাঁড়ায় থাকে।
এই যে,
এই যে দেখেন কি একটা অবস্থা।
আরে দেখেন খুব উত্তেজিত।
ভাইজান এটা অন্য কষ্ট একটু দেখা দেন কষ্ট করে, অন্য কষ্ট আমার দর্শকদের দেখা দিই যে ঠিকঠাক আছে কিনা।
জি ভাই, জি দেখা দিচ্ছি ভাই। এই যে কোন রকম চিরা ফাটা কোনো কিছুই নাই, এই যে দেখছেন।
এই যে জি সিরা ফাটা নাই, এই যে দেখেন কোনো সিরা ফাটা নাই।
জি, এটার দাম পড়বে অনলি 18,500 টাকা ভাই।
এটার দরদামটা কেমন আছে ভাইজান? কত?
18,500 টাকা।
18,500 টাকা।
জি, রানিং প্রজনন করাইতে পারবে খামারে।
আচ্ছা আচ্ছা, আমার একজন দর্শক আছে চট্টগ্রামের, পাঠা খোঁজ করছিলেন, তাকে মেনশন করে বলতেছে আপনি এটা সংগ্রহ করে নিন ভাই, আপনার জন্য ভালো হবে।
জি
হ্যাঁ জি অনেক ভালো হবে।
জি, অনেক সুন্দর হবে পাঠাটা।
শুনুন ভাই, পর পর খালি বিড়াল আসতেছে, একটার পর একটা বিড়াল।
জি ভাইয়া। জি জি, এগুলা খামারের জন্য ভাইয়া, অনেকে খামারের জন্য বিডার চায়, এই জন্য কালেকশন করা।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতে? জি এটা কোন জাতে ভাইজান?
এটা নাগরা বিটলের ক্রস ভাই।
নাগরা বিটলের ক্রস।
জি,
দেখেন এটা গেটআপটা দেখেন, কালারটা দেখেন,
অন্য অন্য জায়গায় এই ছাগলই 100 বলে দিবে, কারণ কি এর কালার, আপনার শিং, কান সবকিছু কিন্তু বিটলের, কিন্তু আমার কাছে তারপরেও কোচ।
100 বলে দিবে। জি জি জি, এই যে দেখেন ভালো করে কোয়ালিটিটা দেখবেন, শিংটা পিছনের দিকে, কানটা দেখেন আম পাতা কান, আর বডির যে শেপ, বডি গেটআপ, এখান থেকে 32 থেকে 33 ইঞ্চি হাইট, তাহলে আরো বাড়বে ইনশাল্লাহ।
জি, এখন তো হাইট আছে আপনার 32 থেকে 33 ভাই। জি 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 ভাইয়া, বয়স 2 দাঁত মাত্র ভাইয়া।
বয়স কেমন চলে ভাই? মাত্র 2 দাঁত।
জি, 12 মাস বয়স, মাত্র 2 দাঁত।
এই যে মাত্র 2 দাঁত বয়স চলতেছে।
জি
পর্যায়ক্রমে এটা 4 দাঁত 6 দাঁতে গেলে বাড়বে। আর এগুলোতে প্রজনন করালে আপনার যে বাচ্চাগুলো পাবেন ইনশাল্লাহ সেগুলো ভালো দামে বিক্রয় করতে পারবেন,
জি জি ভাইয়া, একবারে হাই কোয়ালিটি বাচ্চা হবে ভাইয়া, আপনি বাচ্চাই বেচতে পারবেন 50-60 হাজার জোড়া।
যদি বাচ্চা ভালো আনতে পারেন ইনশাল্লাহ।
জি জি ভাই, জি দেখা দিচ্ছি।
ভাইজান এটা অন্য কষ্ট একটু দেখা দেন তো।
এই যে কোনো রকম চিরা ফাটা নাই ভাইয়া, রানিং প্রজনন করাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা রানিং প্রজনন করাতে পারবেন, একবার রানিং বিটার মাশাআল্লাহ।
হ্যাঁ?
যাদের আসলে 10টা 15টা ছাগি আছে, পাঠা নাই, বা 5টা 7টা আছে, একটা হলেও বিটার রাখেন।
জি জি, আপনার 100 একটা পাঠা কিনতে লাগলে আপনার 70-80 হাজার টাকা লাগে।
আমার কথা শুনে ভালো হবে আপনাদের জন্য। জি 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 জি।
সেক্ষেত্রে এই কস নিলে আপনার হাই কোয়ালিটি বাচ্চা হবে ইনশাল্লাহ, কারণ কস হলে ওর মধ্যে সবকিছুই আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা মাশাআল্লাহ, এখান থেকে ভালো মানের ক্রস বাচ্চা বাড়ালেও সেটার দামও ভালো পাবে।
জি জি অবশ্যই ভাইয়া।
এটার দরদাম কেমন আছে ভাই?
এটার দাম পড়বে অনলি 24,500 টাকা ভাই। জি
24,500 টাকা। 24,500 টাকাতে রানিং বিডার।
জি, ছাগলটা মানে এই পাঠাটা এর আগে বিক্রি করছিলাম ভাইয়া, 2000 টাকা অ্যাডভান্সও দিছিল, কিন্তু ছাগলটা কিন্তু অনেকদিন পরে ভিডিও টানলাম, এরা আপনার 2 থেকে 3 সপ্তাহ আগে বিক্রি করছিলাম, বায়না দিয়ে এখন মনে করেন ফোনই ধরে না, না এই কারণে ভিডিওর সামনে আবার নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, আর ফোন ধরে না। আচ্ছা আচ্ছা, আবার এই জন্য দেখানো লাগতেছে।
জি ভাই,
তবে আসলে আপনারা যারা বায়না করবেন ছাগল দ্রুত সময়ের মধ্যে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, তাহলে ভালো হয়।
জি অবশ্যই ভাই,
আর পাঁঠার ক্ষেত্রে অবশ্যই পাঁঠা রাখবেন, যেটা আমি বারবারই বলতেছি, লাইভে বলি, ভিডিওতে বলি, পাঁঠা ছাড়া খামার অসম্ভব।
জি ভাই
আর পরিশ্রম না করতে চাইলে ছাগল সেক্টর আসার দরকার নেই।
অবশ্যই।